সো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আমি তোমাদের বন্ধু চয়ন, আর তোমরা দেখছো D J C S remix YouTube channel. তো বন্ধুরা, তোমরা সকলেই জানো যে ডায়মন্ড হারবার হাড়া নবদ্বীপ পিকনিক স্পটে আজকে অর্থাৎ পাঁচই জানুয়ারি কিন্তু বন্ধুরা একটি বড় মাপের কম্পিটিশান হওয়ার কথা ছিল এবং সেই কম্পিটিশানে প্রায় পাঁচটি থেকে ছটি সেট থাকার কথা ছিল এবং তাদের মধ্যে ছিল টাইটানিক মিউজিক। তো ওখানে পুলিশের চাপের কারণে কোনো রকম কম্পিটিশান এবং বক্স বাজতে দিয়ে দেবে না, সরাসরি জানিয়ে দিয়েছে পুলিশ। তো যেহেতু বক্স বাজতে দেবে না, তো তাই প্রায় সব বক্সই ক্যান্সেল হয়েছে। তো যারা ভাড়া করেছিল টাইটানিক মিউজিক, তো তারা কিন্তু বন্ধুরা ফাইনালি টাইটানিক মিউজিক নিয়ে এসেছে এবং হাড়া নবদ্বীপ পিকনিক স্পটে কিন্তু বন্ধুরা বক্স বাজবে না, তো সেটআপটা বাজবে নিজস্ব পাড়াতে, মানে পূর্ব বড়বেড়িয়াতে বক্সটা বাজবে। তো অলরেডি কিন্তু বন্ধুরা টাইটানিক মিউজিক চলে এসেছে এবং ফিটিংস চলছে এই মুহূর্তে। তো এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো যে টাইটানিক মিউজিক কতগুলি বক্স নিয়ে এসেছে ও কী কী অ্যাম্পলিফায়ার নিয়ে এসেছে, তো সবটাই দেখাবো এই ভিডিওতে। তো দেখতে থাকো শেষ পর্যন্ত। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা যে টাইটানিক মিউজিক কিন্তু ফিটিংস চলছে পূর্ব বড়বেড়িয়াতে। তো যেখানে কিন্তু বন্ধুরা রক্ষা কালী পুজো হয় এবং প্রতি বছর এই কমিটি মেদিনীপুর তো সেট নিয়ে আসে। কালী পুজোতে বালাজি মিউজিক এবং আগের বছর পিকনিকে নিয়ে এসেছিলো বর্মন মিউজিক, তো এই বছরে নিয়ে এসেছে টাইটানিক মিউজিক। তো দেখতে পাচ্ছ দুটো বেস কিন্তু এই মুহূর্তে ফিটিংস চলছে, এছাড়া রয়েছে দুটো টপ, মোট কিন্তু চার পিস বক্স নিয়ে এসেছে এই টাইটানিক মিউজিক এই পূর্ব বড়বেড়িয়াতে। আর টাইটানিক মিউজিকের যেটা ট্রেন্ডিং চলছে লায়ন বেস, তো সেই লায়ন বেস নিয়ে চলে এসেছে এই পূর্ব বড়বেড়িয়াতে। তো দেখতে পাচ্ছ এই মুহূর্তে কিন্তু বেসগুলো তোলা হয়ে গিয়েছে, তো তারপরে কিন্তু টপ তোলা হবে উপরে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা টপ তোলা হচ্ছে এই মুহূর্তে। তো যারা আসতে চাও অবশ্যই চলে আসতে পারো, যে আজকে কিন্তু সারাদিন বাজবে এই পূর্ব বড়বেড়িয়াতে। তো মোট কিন্তু বন্ধুরা চার পিস বক্স এসছে, দুটি বেস ও দুটি টপ। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা লাস্ট টপ উঠছে, মোট যেহেতু চার পিস এসছে, দুটি বেস ও দুটি টপ। আর এদিকে রয়েছে বন্ধুরা টাইটানিক মিউজিকের মেশিন সেট আপ। তো এই ভিডিওতে আমি অবশ্যই দেখাবো যে টাইটানিক মিউজিক কী কী মেশিন নিয়ে এসেছে।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, দুটি বেস ও দুটি টপ কিন্তু তোলা হয়ে গিয়েছে। তো এরপরে র্যাক ফিটিং করবে। তো চলো বন্ধুরা, তোমাদেরকে দেখাবো যে টাইটানিক মিউজিক কী কী মেশিন নিয়ে এসেছে। তো এইদিকে রয়েছে টাইটানিক মিউজিকের মেশিন সেট আপ। তো দেখতেই পাচ্ছ বন্ধু টাইটানিক মিউজিকের মেশিন সেট আপ। তো এইদিকে রয়েছে সব সিএ কুড়ি এবং সিএ কুড়ির পাশে রয়েছে স্টেবিলাইজার এবং তারপরে রয়েছে উপরে দুটো আউজা এবং তার নিচে রয়েছে এটিআই এর মেশিন। তো যারা টাইটানিক মিউজিককে দেখতে চাও অবশ্যই চলে আসতে পারো। আজ কিন্তু সারাদিন বাজবে এই পূর্ব বড়বেড়িয়াতে।